সে ডাক্তারের কাছে গেছে হচ্ছে দাঁতের ব্যথার জন্য বা দাঁতের মাড়িতে সমস্যা, সে কারণে। তো ডাক্তার তাকে লিখছে হচ্ছে একটা ম্যাট্রোনিডাজল, ম্যাট্রো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা সমস্যা এখানে, এই যে আমার ভাইগনা বা ভাইস্তা, সে মেডিকেলে গেছে দাঁতের সমস্যা নিয়ে। তো ডাক্তার তাকে বেশ কিছু ঔষধ প্রেসক্রাইব করছে। তো কি কি লেখছে এটা আমি একটু আপনাদেরকে বলি। হ্যাঁ, এখানে ম্যাট্রো 400 এমজি লেখছে। তাকে আবার মেডিকেল থেকে কিন্তু বেশ অনেকগুলো প্রোডাক্ট দিয়েছে। এই যে দেখেন, মেট্রোনিডাজল দিছে, এটা হচ্ছে মেট্রোনিডাজল মেডিকেল থেকে দিচ্ছে। আর আর হচ্ছে এখানে আর দিচ্ছে হচ্ছে মাউথ কেয়ার, একটা মাউথ ওয়াশ দিছে, যেটা হচ্ছে গার্গেল করার জন্য। তো সে আসলে ডাক্তারের কাছে দাঁতের সমস্যা নিয়ে, তো সে আমার কাছে আসছে। আসলে তুমি কেন আসছো আমার কাছে বলো তো?
আমি এটা বুঝি নেওয়ার জন্য আসছিলাম।
আচ্ছা,
এগুলো ওষুধ দেয় নাই তো।
আচ্ছা, সে আসলে বুঝে নেওয়ার জন্য আসছে যে সে ডাক্তারের কাছে গেছে হচ্ছে দাঁতের ব্যথার জন্য বা দাঁতের মাড়িতে সমস্যা, সে কারণে।
এগুলো অন্য ওষুধ।
তো ডাক্তার তাকে লিখছে হচ্ছে একটা ম্যাট্রোনিডাজল, ম্যাট্রো ট্যাবলেট। তো এই ম্যাট্রো ট্যাবলেট সে মেডিকেল থেকেই পাইছে, তাকে মেডিকেল থেকেই দেওয়া হয়েছে। এখন বিষয় হচ্ছে সে আমার কাছে আসছে বোঝার জন্য যে সে গেছে দাঁতের সমস্যার জন্য, কিন্তু তাকে দেওয়া হয়েছে ম্যাট্রো ট্যাবলেট, কিন্তু সেটার কারণটা কি সে আমার কাছে জানতে চাচ্ছে। আসলে সে জানে না তো, সে অবশ্য টুকটাক জানে, কারণ তার এক চাচা মেবি ফার্মাসিস্ট বা জব করে, তো এরকম। তো সে অল্প কিছু জানার কারণে আমার কাছে আসছে যে ম্যাট্রোনিডাজল তাকে কেন লেখা হয়েছে বা তাকে কেন দাঁতের সমস্যার কারণে দেওয়া হয়েছে। আসলে একটা ঔষধ কিন্তু একটা কাজ করে না, এই একটা ঔষধ অনেক কাজ করে। কারণ এই ম্যাট্রো ট্যাবলেট মূলত একটা অ্যান্টিবায়োটিক, ঠিক আছে? এই ম্যাট্রো ট্যাবলেট একটা অ্যান্টিবায়োটিক। তো এটা অ্যান্টিবায়োটিক মূলত দাঁতের ব্যথার, আবার অনেকের অনেক কাজ করে। তো আমরা অনেকেই পাতলা পায়খানা হলে খাই। হ্যাঁ, পাতলা পায়খানা হলে এটা অবশ্যই খাওয়া যায় ম্যাট্রোনিডাজল, ম্যাট্রো ট্যাবলেট, কিন্তু এটা হচ্ছে দাঁতের একটা অ্যান্টিবায়োটিক। তো এই বিষয়টা আসলে অনেকেই জানে না। দাঁতের ডাক্তারের কাছে গেলে ম্যাট্রোনিডাজল একটা ট্যাবলেট দিলে বা ম্যাট্রো ট্যাবলেট দিলে মনে করে কী ব্যাপার, আমি গেলাম দাঁতের সমস্যার জন্যে, আমাকে ট্যাবলেট দিল পাতলা পায়খানার জন্যে। তো এটা আসলে না জানার কারণেই এমনটা হয়। মূলত যারা জানে না তারাই এই বিষয়টা মানে আর কি বুঝতে পারে না জন্যেই আসলে মনের ভিতরে অনেক কোশ্চেন তৈরি হয়। তো সেই কোশ্চেনটাকে দূর করার জন্য আসলে সে আমার কাছে আসে। তো বাবা, এই ওষুধটা হচ্ছে মূলত দাঁতের অ্যান্টিবায়োটিক, ঠিক আছে? এটা কোনো ম্যাট্রোনিডাজল পাতলা পায়খানার ট্যাবলেটই না। আর এটা শুধু পাতলা পায়খানা না, অনেক কাজ করে, একসাথে অনেক ধরনের কাজ করে। তো তুমি খাইতে পারবা, এটা ডেলি 3 বেলা খাইতে পারবা, ঠিক আছে? এটা খাওয়ার নিয়ম হচ্ছে ডেলি 3 বেলা তোমাকে খাইতে বলছে 7 দিন, 3 7 21টা খাইতে হবে। এবং তোমাকে মাউথ ওয়াশ দিচ্ছে, একটা মাউথ ওয়াশ দিয়ে গার্গেল করতে হবে, এবং একটা পেস্ট দিচ্ছে মেডিপ্লাস্ট টুথপেস্ট, ঠিক আছে? এটা ব্যবহার করলে তোমার তাতে যে সমস্যা, মাড়িতে যে প্রবলেম আছে, সেটা সমস্যার সমাধান হবে হয়তো বা, ঠিক আছে? তো তুমি বুঝতে পারছো তো যে ম্যাট্রো শুধু পাতলা পায়খানার কাজ করে না?
হ্যাঁ, বুঝছি।
কি কি কাজ করে?
সব কিছু অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ, এটা সব কিছুর বলতে হ্যাঁ, অনেক কিছুরই অ্যান্টিবায়োটিক, অনেক কাজ করে। যাই হোক, এটা শুধু ওর না, অনেকেরই এরকম একটা ভুল ধারণা থাকে যে ম্যাট্রো ট্যাবলেট দাঁতের ব্যথার জন্য কেন দিছে বা দাঁতের সমস্যার কারণে কেন দিছে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম।